বিসমিল্লাহির রহমানির রহিম। বাইক হ্যাভেনের সাইক্লোন অফারের তৃতীয় নাম্বার ভিডিওতে সবাইকে স্বাগতম। এর আগে প্রথমে পালসার বাইকগুলো দেখছেন, দ্বিতীয়তে Suzuki monotone, Suzuki SF, naked, এছাড়া কিন্তু হলো আরো কিছু বাইক দেখছেন। তো তৃতীয় নাম্বার ভিডিওতে ভিডিও দেখার জন্য এবং ভিডিও দেখতে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তৃতীয় ভিডিওটি শুরু করতেছি, ভিডিও নাম্বার থ্রি। তো প্রথমে যে বাইকটি দেখাবো প্রথমে যে বাইকটি দেখাবো আর টি আর, আর টি আর দুই হাজার সতেরোর মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বাইকটি মোটামুটি কন্ডিশন। আসলে আর টি আর বর্তমানে এই বাইকগুলো কিন্তু পাওয়াই যাচ্ছে না, খুব চাহিদা সম্পন্ন একটি বাইক। তো বাইকটির দাম দিচ্ছে আমরা একদম বিরানব্বই হাজার টাকা, একদম বিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন আর টি আর দুই হাজার সতেরোর মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো হুন্ডা লিভো, হুন্ডা লিভো নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার বাইশ সালে কেনা, তৈরি সাল দুই হাজার একুশ, একেবারে super super fresh condition. Tyre কন্ডিশনটা যদি দেখেন, বাইকটির দাম দিচ্ছে আমরা একদম তিরানব্বই হাজার টাকা, একদম তিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন, ফাইনাল ফাইনাল ফিক্সড প্রাইস, একদম তিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন নাটোরের digital number, smart card, tax token সহ দুই হাজার বাইশের মডেলের হুন্ডা লিভো হাইড্রোলিক ব্রেক, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক সিস্টেম, এটা হাইড্রোলিক ব্রেক সিস্টেম এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো গতকালের collection Discover one twenty five, Discover one twenty five একেবারে নতুনের মতো, চব্বিশের মাঝামাঝিতে বাইকটি কেনা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটি মাত্র ছয় হাজার প্লাস চলা, একদম বাইকটি একদম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, বাইকটি একদম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা পাচ্ছেন, একেবারে নতুনের মতো, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মানে আপনি চৌষট্টি জেলায় যে কোনো জেলায় নিজের নামে নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবেন, এবং লাইসেন্সের টাকা মানে রেজিস্ট্রেশনের টাকাটা কিন্তু জমা দেওয়া আছে, আপনার কিন্তু নতুন করে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া লাগতেছে না, একদম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো হিরো ইগনিটর, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, তেইশ সালের একেবারে লাস্টের bike, hundred percent fresh bike, বাইকটির দাম দিচ্ছি আমরা একদম চুয়াত্তর হাজার টাকা, একদম চুয়াত্তর হাজার টাকা, একদম চুয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন হিরো ইগনিটর, দুই হাজার তেইশ সালের একেবারে লাস্টের দিকে কেনা, লাস্টের মডেল। তারপর যে বাইকটি দেখাবো বাইক হ্যাভেনের সবচাইতে হলো মানে ছোট বাইক এবং সবচাইতে নতুন বাইক, বাইক হ্যাভেনের সবচাইতে নতুন বাইক সুজুকি হায়াতি, মাত্র সাতশো প্লাস চলা, যদি দেখে আপনাদের মিটার, এই যে সাতশো বিশ কিলো চলা, এই যে বাইকটি সাতশো বিশ কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র কয়েকদিন বয়স, পঁচিশ সালে কেনা বাইক, মাত্র কয়েকদিন বয়স, দিনের হিসাব কিন্তু কয়েকদিন বয়স, একেবারে নতুনের মতো বাইকটি, মাত্র সাতশো কিলো চলা, বাইকটির দাম একদম এক লক্ষ সাত হাজার টাকা, একদম এক লক্ষ সাত হাজার টাকা পাচ্ছেন। এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, পেছনে যদি আপনাদের দেখাই, এই যে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, নাটোর রাকিব মোটরস এর বাইক, একদম এক লক্ষ সাত হাজার টাকায় পাচ্ছেন সুজুকি হায়াতি, মাত্র সাতশো বিশ কিলো চলা, নাটোর শোরুমের বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে এই বাইকটি। তারপরে যে বাইকটি থাকতেছে বর্তমান সময় কিন্তু সবচেয়ে জনপ্রিয় চাহিদা সম্পন্ন বাইক, এই যে হ্যালোজিন এলইডি লাইট পর্যন্ত লাগানো আছে, হুন্ডা লিভো, হুন্ডা লিভো দুই হাজার বাইশের মডেল, কাগজ আপডেট আছে, রাজশাহী ডিজিটাল নাম্বার করা, super super fresh condition bike. বাইকটির দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ চোদ্দ হাজার টাকা, একদম এক লক্ষ চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন Honda Livo, super fresh condition, Rajshahi number করা, কাগজ আপডেট আছে এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো বাইক হ্যাভেনের বর্তমান আকর্ষণ X Blade, Honda X Blade A B S, এটা কিন্তু এবিএস চ্যানেল, দুই হাজার তেইশের একেবারে লাস্টের model, super super fresh condition, মাত্র আট হাজার প্লাস চলা, একেবারে নতুনের মতো একটি বাইক। এটা কোনো ব্ল্যাক কালার বাইক, এবিএস। এই বাইকটির দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন Honda X Blade A B S, super super fresh condition এই বাইকটি। এই অফারটা কিন্তু থাকছে মাত্র তিন দিন, তেরো তেরো তারিখ পর্যন্ত এই অফারটা থাকছে, মাত্র তেরো তারিখ পর্যন্ত, আজকে দশ তারিখ। তো এই তিন দিনের মধ্যে আপনার এই বাইকগুলো অবশ্যই হলো কিনতে হবে, কালেকশন করতে হবে, পরবর্তীতে কিন্তু এই অফারটি আর থাকছে না। তো যারাই হলো বাইক হ্যাভেন থেকে বাইক কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। এছাড়া যারা বাইক বিক্রি করবেন আমাদের শোরুমে হান্ড্রেড পার্সেন্ট ফুল ক্যাশ দিয়ে, তো বাইক বিক্রি করার জন্য যোগাযোগ করুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার নাটোর। আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূর্ব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলাতে শোরুম। এবার হলো প্রত্যেকটি বাইক লাস্ট ফিনিশিং একটি ভিডিওর মাধ্যমে মানে আপনাদের বলে দেই, এই যে বাইকগুলো হলো আপনারা যারা এর আগে দুইটি ভিডিও হলো মিস করছেন তারা হয়তো বা দেখতে পারেননি, আগে দুইটি ভিডিওগুলো দেখে নেবেন। তো এই বাইকগুলো কিন্তু প্রত্যেকটি বাইকের দাম, মডেল এবং বিস্তারিত বলে দেওয়া আছে এবং প্রত্যেকটি বাইকের কিন্তু ফিক্সড প্রাইস বলে দেওয়া আছে। তো এই বাইকগুলো কিনতে হলে চলে আসতে হবে বাইক হ্যাভেন, স্টেশন বাজার নাটোর। এটা কিন্তু তিন নাম্বার ভিডিও সাইক্লোন অফারের। তো এর আগেও কিন্তু দুইটি ভিডিও হয়ে গেছে। তো এই দুইটি ভিডিও আপনারা হলো আমার আগের ভিডিও মানে যে ভিডিওগুলো ছাড়ছি, আপলোড করছি, ওই ভিডিও থেকে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আমারও আমার বাইক হ্যাভেনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার হলো ভিডিওটি যারা ইউটিউবে দেখতে চাচ্ছেন, ইউটিউবে দেখবেন বাইক হ্যাভেন নাটোর, ইংলিশে লিখবেন বাইক হ্যাভেন নাটোর। আর যারা ফেসবুকে দেখবেন এমডি মোহাম্মদ রুবেল হোসেন, এমডি মোহাম্মদ রুবেল হোসেন, এই দুই, একটা হলো ফেসবুক আইডি এবং আরেকটি হলো ইউটিউব চ্যানেল। এই দুইটাতেই আপনার এই তিনটা ভিডিও পেয়ে যাবেন। ভিডিও নাম্বার ওয়ান, টু এবং থ্রি দিয়ে হলো অ্যাড দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।